এই যে আমাদের বাঁশের ঝাড়, গ্রাম দেশে বাঁশের ঝাড়, বাঁশ গাছ। শুনেছি বাঁশ গাছে নাকি ভূত থাকে, আমরা ভূতে না ধরে আবার। এই যে তুমি আসো মিতি, আসো। আমাদের বাঁশঝাড়ের ক্ষেত, ঝাড়, এই যে বাঁশের ঝাড় অনেক। এই যে এখানে আসছি আমাদের বাঁশ গাছের ক্ষেত, এই যে বাঁশ গাছের ঝাড়। এই যে ফুল পড়ে গেছে, নাও, এই যে ফুল পড়ে গেছে, তুমি নাও। ওই যে মিথিলা, যাই হোক ওর নাম কি জানো, মিথিলা মনে হয়। মাথায় ফুল দিছিলাম, ভিডিও করতে করতে সব পড়ে যাচ্ছে। আমাদের বাঁশ ঝাড়ে আসছি ভিডিও করতে। এই সামনে যে তুমি এখানে বসো, আমি এখানে আসছি। এই এখানে অনেক বাঁশ ঝাড়।